আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখনকার ক্লাসে আমি আলোচনা করব তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে সৈয়দ মুজতবা আলী রচিত আজব শহর কলকেতা এই প্রবন্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং উত্তর, যা তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই বর্ণনাধর্মী প্রশ্নোত্তর যার মান থাকবে পাঁচ। চলো দেরি না করে দেখে নিই আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রবন্ধের প্রশ্নটি। প্রশ্ন দেখো, আজব শহর কলকেতা প্রবন্ধে ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের কি কি মনে হয়েছিল? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দোকানের ভিতরে প্রবেশ করে লেখক কোন অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন? দুই যোগ তিন মোট পাঁচ নম্বর থাকবে। প্রথম প্রশ্নের উত্তর, সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র প্রবন্ধ সংকলনের অন্তর্গত আজব শহর কলকেতা প্রবন্ধে দেখা যায়, হঠাৎ বৃষ্টির কারণে ছাতা বা বর্ষাতি না থাকায় প্রাবন্ধিক চিন্তিত হয়ে পড়েন। ঠিক সেই সময় বড় বড় হরফে ফ্রেঞ্চ বুকশপ, এটাকে সিঙ্গেল কোটে রাখবে, লেখাটি দেখে বৃষ্টি থেকে পরিত্রাণ পেতে তিনি সেই বইয়ের দোকানে প্রবেশ করেন। প্রাথমিকভাবে প্রাবন্ধিকের মনে হয়েছিল কোনো ফরাসি পথ হারিয়ে হয়তো কলকাতায় এসে পড়েছেন এবং তার সামান্য সঞ্চয়ের পয়সা নষ্ট করে বইয়ের দোকান খুলেছেন, কিংবা দোকানটি হয়তো হাতির দাঁতের মতো, হাইপেন শুধু দেখাবার জন্য, কমা চিবানোর দাঁতটি আলাদা। এই প্রসঙ্গে লেখকের আরও মনে হয়েছে যে বাইরের নামটি যদিও ফ্রেঞ্চ বুকশপ, ভিতরে গিয়ে হয়তো খুশবাই, এগুলো সব কটাকে সিঙ্গেল করে রাখবে, খুশবাই কমা সাঁঝের পীর কমা লোন্ধ্র রেণু কমা ওষ্ঠরোগ প্রভৃতি পাওয়া যাবে। তাহলে প্রথম প্রশ্ন যেটি ছিল তার উত্তরটি হলো। এবারে আমরা জানব দোকানের ভিতরে গিয়ে লেখক কোন অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন তার উত্তরটি। দেখো, প্রবল বৃষ্টি থেকে পরিত্রাণ পাবার উদ্দেশ্যে প্রাবন্ধিক ফরাসি বইয়ের দোকানের মধ্যে প্রবেশ করেন। ভিতরে প্রবেশ করেই অবাক হয়ে তিনি চারিদিকে শুধু ফরাসি বই দেখতে থাকেন এবং ভাবেন, হাইপেন দিয়ে ডবল কোটেশনে প্রবন্ধের লাইন, শুধু ফরাসি বই বেচেই লোকটা পয়সা কামাতে চায়, কোটেশন ক্লোজ। চারিদিকে বাঙালি দোকানদারের মতোই হলুদ এবং সাদা মলাটওয়ালা প্রচুর ফরাসি বই কোথাও সাজানো, আবার কোথাও যেখানে সেখানে ছড়ানো অবস্থায় রয়েছে। মাত্র তিন মাস আগে এদেশে আসা ফরাসি মেম সাহেব দোকানি প্রাবন্ধিকের ইংরেজি ভালো বুঝতে না পারায় প্রাবন্ধিক তার অনভ্যস্ত ফরাসি ভাষা বলতে শুরু করেন। এতে দোকানি খুশি হয়ে আনন্দে প্রাবন্ধিকের বইয়ের তালিকা লিখে নিয়ে নিজের সুখ দুঃখের কথাও জানাতে থাকেন। দোকানি জানান যে দোকানটি তার নয়, তার বান্ধবীর। বান্ধবীর অনুপস্থিতিতে শুধুমাত্র ফরাসি ভাষা ও সাহিত্যের প্রচারের উদ্দেশ্যে তিনি দোকানে বসেছেন। এরই মধ্যে এক বাঙালি যুবক কমার্শিয়াল আর্ট এটুকুকে সিঙ্গেল করে রাখবে। এর বই সন্ধান করতে এলে লেখক অত্যন্ত আনন্দিত হন, কারণ লেখকের ধারণা ছেলেটি ফরাসি ভাষায় কমার্শিয়াল আর্টের বই খুঁজছেন মানে, এটাকে ডবল কোটেশনে রাখবে, বাঙালি তাহলে বেশ খানিকটা এগিয়ে গিয়েছে। পরে দেখো, এরই মধ্যে প্রাবন্ধিক নুরনবর্গের মোকদ্দমায় যেসব দলিল দস্তাবেজ পাওয়া গিয়েছিল তার উপর ভিত্তি করে রচিত হিটলার চরিত্র বর্ণন বিষয়ক একটি বই পান, যাতে হিটলার সম্বন্ধে তার দুশ্মন ফরাসিদের ধারণার বর্ণনাও পাওয়া যায়। তাহলে প্যারা চেঞ্জ করে লিখবে, সুতরাং আলোচ্য প্রবন্ধে ফরাসি বইয়ের দোকানের ভিতরে ঢুকে প্রাবন্ধিক যে অভিজ্ঞতা সঞ্চয় করেছিলেন তা সত্যি চমৎকার এবং শিক্ষণীয়। তাহলে বন্ধুরা, এই প্রবন্ধের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনটি আজ আলোচনা করলাম। ততক্ষণ দেখতে থাকো, নতুন প্রশ্নের উত্তর খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আমি উপস্থিত করব। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।